আসসালামু আলাইকুম, Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বিগত প্রায় আড়াই মাস যাবৎ আমি কোনো ভিডিও দিতে পারি না, খুব অসুস্থ ছিলাম। যাই হোক, এখনও আমি সুস্থ হইনি। তো আজকে জাস্ট একটা জিনিস দেখানোর জন্য আপনাদের এই ভিডিওটা আমি দিচ্ছি। যদিও আমি চার্জার, এখানে দেখতে পাচ্ছেন একটা চার্জার ফ্যান, চার্জার ফ্যানটা আমি ঠিক করেছি, কিন্তু কি হয়েছিল আমি আপনাদের সেটাই একটু শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সম্ভবত এর আগে এই সুইচটা নষ্ট হয়ে গেছিল চার্জার ফ্যানের। তো যাই হোক, যে টেকনিশিয়ান ভাই এটা ঠিক করতে গেছিলেন তিনি হয়তো বুঝতে পারেননি যে সুইচটা এটা নষ্ট হয়ে গেছিল, যে কারণে তিনি অনেক কিছু মানে খোঁজাখুঁজির পরে হয়তো ঠিক করতে পারেননি, যার কারণে মডিফাই করে এই সিস্টেমটা করে দিয়েছেন। তো জানেন, চার্জার ফ্যানে এরকম সিস্টেম করলে পরে ব্যাটারিটা কিন্তু নীল হয়ে যায়, আর সেক্ষেত্রে ব্যাটারিটা যখন আবার পুনরায় চার্জ করতে হয় তখন খুব ভালো পরিমাণের অ্যাম্পিয়ারের প্রয়োজন পড়ে, যার কারণে এখানে এই পাওয়ার সাপ্লাইটা নষ্ট হয়ে গেছিলো। ক্যাপাসিটরের উপর একটা চাপ পড়ার কারণে এই ক্যাপাসিটরটা বাস্ট হয়ে গেছিলো, যে কারণে এখন জ্বলেছে, মানে ফ্যানটা চার্জ হচ্ছিলো না বিধায় আমার কাছে নিয়ে আসছে। তা শুধু দেখলাম যে ক্যাপাসিটরটাই বাস্ট হয়ে গেছে। তো ক্যাপাসিটরটা ঠিক করার পরে, মানে লাগাতে চেঞ্জ করার পরে পাওয়ার সাপ্লাইটা ঠিক হয়ে গেছে। তো তারপরে আসছিলাম, এখানে জানেন যে দুটা সার্কিট থাকে, একটা ফ্যান কন্ট্রোলার সার্কিট, আরেকটা এই যে ব্যাটারিটা চার্জ করার জন্য এই একটা এসএমপিএস একটা সার্কিট। তো এই সার্কিটটা নষ্ট হওয়ার কারণেই আমার কাছে নিয়ে আসছিল। তো আমি দেখলাম যে এটা কি একটা সিস্টেম করে রাখছে, তো আমার কাছে ভালো লাগলো না। আমি বললাম আমি পুরোটাই এটা ঠিক করে দিব। তো আমি দেখেন এই নবগুলো ছিল না, তো নবগুলো জানেন যে বাজারে কিনতে পাওয়া যায় না, খুব কষ্টসাধ্য করে আমি একটা দোকানেই পাইছি নবগুলো, বিশ টাকা পিস নিছে। সুইচ যেহেতু একটা নষ্ট হয়েছিল, কিন্তু আগেকার সুইচটার এই ঘাটটা অনেক মোটা, যে কারণটা লাগে না, তার কারণে আমি দুটা সুইচই চেঞ্জ করে দিলাম, দুটা সুইচই চেঞ্জ করে দিলাম। আর এখানে মেন প্রবলেমটা ছিল আপনার আগে যেটা, ওই সুইচটা নষ্ট হয়েছিল আর এই মসফেটটা নষ্ট হয়ে গেছিলো। এখানে একটা মসফেট থাকে, তো কি নাম্বার ছিল সেটা আমার জানা ছিল না মসফেটটা। তো আমি এখানে একটা মসফেট লাগিয়ে দিলাম আইআরএফ ছয়শো তিরিশ বি, এই মসফেটটাই আমি লাগিয়ে দিলাম আইআরএফ ছয়শো তিরিশ, দেখতে পাচ্ছেন এই মসফেটটা লাগিয়ে দিলাম। তা দেওয়ার পরে এখন মোটামুটি সার্কিটটা ওকে হয়ে গেছে। আর সচরাচর আপনারা চার্জিং ফ্যানটা যখন ঠিক করবেন, এটা কেমন জানি দেখেন একটা, এটা একটা কোনো সিস্টেম হলো কি না বা কতটুকু ভালো একটা কাজ করছে, আপনারাই বিচার করেন। যেহেতু এখন এই বাজারে সার্কিটগুলো যদি সে ঠিক করতে না পারতো, অন্তত সার্কিটটা চেঞ্জ করে দিলেও কিন্তু হতো। তারপরেও কিন্তু ফ্যানটা এরকম নষ্ট করার কোনো প্রয়োজন ছিল না। সব কিছুই বাজারে এখন কিনতে পাওয়া যায়। আর এটা তেমন কিছুই হয়েছিল না, হয়তো মসফেটটা নষ্ট হয়ে গেছিলো, সে মসফেটটাও চেঞ্জ করেনি। আর এখানে দেখেন মসফেটটা যে নষ্ট হয়েছিল তার প্রমাণ পাওয়া যাচ্ছে যে দেখেন এই যে এখানে ফিউজটা সে, আমি কিন্তু এটা লাগাইনি, ফিউজটা কাটা গেছিলো, তো ফিউজটাও এখানে চেঞ্জ করে দিয়েছে, যে কারণে আমি বুঝতে পারলাম হয়তো বা মসফেটটা কাটা গেছিলো, যে কারণে ফিউজটা কাটা গেছে। তো দেখেন এখানে সে ফিউজটা লাগাচ্ছে, হয়তো অনেক ঘাটাঘাটি করার পরও সে আর অন করতে পারেনি। কিন্তু এই যে সুইচটা আমি যখন খুলে দেখলাম যে সুইচটা দেখেন, এই যে সুইচটার ভিতরে গরম হয়ে হয়তো বা এই সুইচটা নষ্ট হয়ে গেছে, হয়তো বা না, মানে সুইচটা নষ্ট হয়ে গেছে। তো সুইচগুলো আমি চেঞ্জ করে দিলাম, নবগুলো আমি নিয়ে আসছি। এখন সেপ হয়তো বা আগেকার সিস্টেমে এখন ফ্যানটা চলে আসবে, যদিও সুইচের কালারগুলো হয়তো বা ম্যাচিং করবে না, কিন্তু তারপরেও দেখতে তো ভালো লাগবে। তো আমি এখন ফ্যানটা আমি পুরোটাই আগে সেট আপ করে সেট আপ করে আপনাদের আমি দেখাচ্ছি। যদিও দোকানে ভিডিওটা তেমন করা যায় না, তো কারণ অনেক গাড়ি ঘোড়া যায় রাস্তা দিয়ে, তা একটু সুযোগ পেলাম, যে কারণে আমি আপনাদের কাজটা দেখানোর জন্য ভিডিওটা করলাম। তো এই সার্কিটগুলো খুব সহজেই কিন্তু ঠিক করা যায় একবারে। কিন্তু সার্কিটটা দেখেন যে সার্কিটটাতে সে যে বাদ দিছিল, একটা কিছুই হয়েছিল না সার্কিটে, সম্পূর্ণ সার্কিটই ভালো ছিল। তো আমি ফ্যানটা পুরোটাই এখন আমি সেট আপ করবো। যেহেতু আমি একা আছি, যে কারণে আপনাদের আমি পুরো কাজটা আমি দেখাতে পারছি না। তো আমি সেট আপ করার পরে আমি আবার দেখাচ্ছি। এখানে আরেকটা জিনিস দেখানোর জন্য আমি ভিডিওটা একটু অন করলাম সেট আপ করার আগে। তো যেহেতু নবগুলো ছিল না, তো এই নবগুলো এই বাইরে থা পাচ্ছিল না, যার কারণে আমাকে আরেকটা কাজ করতে হলো। এই যে ঘাটগুলো একটু কেটে দেওয়া লাগলো, আর সার্কিটটা এই তিনটা নবের ওপর, মানে এই তিনটা ইয়ার ওপর নাট লাগিয়েছিলাম, তো এগুলো একটু উঁচু, তো জাস্ট একটু পরিমাপ করে আমি এগুলো একটু কাটা দিয়েছি। তো এখন আমার এই যে নতুন যে নবগুলো নিয়ে আসলাম, এই নবগুলো এখন থা পাচ্ছে। তো জাস্ট আপনাদের এই কাজটা দেখানোর জন্যই আমি এটা একটু অন করলাম আবার নতুন করে সেট আপ করার আগে, যে জিনিসটা একটু দেখায় যে আপনাদের যদি কখনো এরকম কোনো প্রবলেম যদি হয়, তো সহজেই আপনারা এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন। তো এই জায়গাগুলো খুব সুন্দর করে বাইরে থেকে কিন্তু আমার সৌন্দর্য ঠিকই থাকবে, কিন্তু জাস্ট ভিতর থেকে এটা এভাবে আপনারা এভাবে এটা কাটে নেবেন। আর এই যে যে এখানে নাটটা লাগে, এই তিনটা প্লাস্টিক একটু পরিমাণ মতো এটা ছোট করে নিয়েছি যাতে আমার এই নবগুলো বাইরে থেকে থাপায়। তো আমি এবার পুরোটাই সেট আপ করি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি এরকম একটা গেট আপ চলে আসছে সবশেষে। তো এখনও বেশ কিছু কাজ বাকি আছে, খাঁচাটা লাগাইনি, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এটা একটু চালু করলাম। এটা দেখেন এখন এই যে ফ্যানটা এখন ঘুরছে, এখন এখানে পাকা, এখানেও একটু সমস্যা আছে, তো এগুলো একটু আঠা টাঠা মারে পুরো সেট আপটা কমপ্লিট করব। জাস্ট এটাই একটু দেখানোর জন্য। যদিও যেভাবে সুন্দর করতে চাইছিলাম সেভাবে সুন্দর হলো না, কারণ এগুলো সুইচ এখানে মানে নবগুলো এখানে বসছিল না। তো এখন যাই হোক মোটামুটি একটু হাত দিয়ে এগুলো নড়াচড়া করা যাচ্ছে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন সবই এখন এখানে একটা ফেনোলাইট বা একটা যে কোনো একটা কোনো কিছু লাগিয়ে দিতে হবে। তো যাই হোক ভিডিওটা আর বড় করি না, এটাই মোটামুটি আজকে কাজটা ছিল। তো কাজটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।